Land Advertising Team এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের দেখাবো তিন কাঠার একটা স্কোয়ার প্লট, যে প্লটটা দুই দিকেই দুইটা আবাসিক বড় বড় ভবন রয়েছে। আপনি পাঁচ থেকে সাত মিনিটে পৌঁছে যেতে পারবেন dhaka চিটাগং হাইওয়েতে। আর প্লট থেকে আপনি পাঁচ মিনিটের দূরত্বে পেয়ে যাবেন নামকরা Shamsul Haque Khan school and college.
ওই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, বিল্ডিং এর কর্নারটা, ওই কর্নার থেকে শুরু হয়েছে একদম এই যে এখানে টিনের বেড়ার যে কর্নারটা আছে এই পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা। খেয়াল করুন, এখানে কিন্তু টিনের বেড়া দেওয়া আছে, একদম ওই কর্নারে গিয়ে সীমানাটা শেষ হয়েছে।
ভিউয়ার্স, আমি কিন্তু একদম জায়গার সেন্টারে আছি। এই জায়গাটা কিন্তু ভরাট একটা জায়গা, একটু নিচু দুইটা বাড়ির তুলনায়। আবাসিক এলাকায় যারা একটা জমি কিনতে চান তাদের জন্য এই জায়গাটা বেশ সুবিধাজনক একটা পজিশনে রয়েছে। তিন কাঠা জায়গা আছে, তিন কাঠায় আপনার পড়তেছে চল্লিশ লাখ করে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি এই জায়গাটা পছন্দ হয় আইসা দেখে যেতে পারবেন।